তো আমার যাত্রাটা শুরু হচ্ছে আনুষ্ঠানিকভাবে যদি বলি 17 সাল। তো 17 সালে আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা, যখন আমি ইউটিউবের কিছুই বুঝতাম না, এমনকি আমার আশেপাশে বা আমার উপজেলায় হোক বা জেলায় হোক, আমি কুড়িগ্রামে পড়াশোনা করেছি, সেই সময়ও ইউটিউবার ছিল না, কতিপয় দুই একজন ছিল। মানে আমাদের যদি কোনো সমস্যা হতো, ইউটিউব চ্যানেলের নাম কিভাবে চেঞ্জ করব, ভেরিফাই কিভাবে করব, সেটা চেঞ্জ করতে গেলেও মানে আমি পুরো জেলা ঘুরছি, নাগেশ্বরী গেছি, কুড়িগ্রাম গেছি, এক একজনের কাছে কাছে দৌড়াইছি, মানে এরকম এক্সপার্ট ছিলই না। যে কোনো সমস্যায় পড়ে দেখা গেছে আমরা বেশ কয়েকদিন মানে আমার চ্যানেল ওইভাবেই পড়েছিল। তো তখন থেকেই চেষ্টা করতে করতে আজকে আমি এত দূর, আমার ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ ইউটিউব চ্যানেলটা আজকে এত দূর, সারা বাংলাদেশ সহ প্রবাস থেকে শুরু করে ভারতের বেশ কয়েকটি রাজ্যে আমার চ্যানেলটা খুবই জনপ্রিয়। আমি বেশ কয়েকবার ভারতে সফর করেছি, সেখানে আমার যে জনপ্রিয়তাটা আমি দেখেছি, তো আমাদের বাংলাদেশের থেকে আমার ইন্ডিয়াতে জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ বেশি। তো আমার জার্নিটা ছিল এমন একটা জার্নি, আমার এরকম গল্প কিন্তু আমরা সবাই শুনছি, সব ইউটিউবার বা সব ক্রিয়েটররা এসে হচ্ছে সবাই বলি কি যে আমি যখন ভিডিও করছি তখন আমার হাতে একটা ফোনও ছিল না। এই ডায়লগটা কিন্তু এখন সবাই দেয়, যারাই সফল হয় তারা এসে কিন্তু এই ডায়লগটাই দেয়, আমার ক্যামেরা ছিল না, ফোন ছিল না, তাও আজকে আমি এত দূর। তো আমি মনে করি আমার এই যাত্রাটা 100% এই কথার সাথে মিল। আমি যখন ভিডিও করতাম তখন আমার ফোন ছিল না, একটা টাচ ফোন ছিল যেটার 512 র্যাম যেটা বলা হয়, এমবি নাকি সেটা। তো ক্যামেরা দিয়ে যে ভিডিও করবো সেই পরিস্থিতি একদম ছিলই না। সেই সময় আমার বাড়ির আশেপাশে অনেকে যারা খেটে খাওয়া মানুষ বলেন বা অনেকে ফোন কিনে ফেলে কিন্তু কাজকর্ম করে, তাদেরকে ডেকে ডেকে নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও বানাইছি। তো আজকে এই মঞ্চে এমন একজন উপস্থিত আছে যার ফোন নিয়ে হচ্ছে আমি ভিডিও করছি। রুবেল, একটু সামনে আসো। ছোট ভাই ছোট থেকেই মানে অন্য কাজ করে, অন্য কাজকর্ম করে তার জীবিকা নির্বাহ করছে। সে কিন্তু এই লাইনের কেউ না, তার একটা ফোন ছিল, সেই ফোন দিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও করেছি। এমনকি তার কাছে গেছি, সে হয়তো কাজ করছে বাড়িতে, ধান ভাঙাতে গেছে, একটু দেরি হবে, তো ওর বাড়ির সামনে আমি দাঁড়িয়ে থাকছি, ও সামনে আছে, ও বলবে। তো ওর ফোনটা নিয়েও আমি কিন্তু ভিডিও করছি, রেগুলার ওর বাড়িতে গেছি, ভিডিও করছি, যে জন্য ও হচ্ছে আমার চিফ গেস্ট বলা যায়, কারণ ওর ফোনটা আমি নিছি সেই সময়। আমার মামাতো ভাই মাইদুল ভাই আছে, তার ফোন নিয়ে আমি ভিডিও করছি। তো এইভাবে ভিডিও করে মানে আমার ফোন ছাড়া আমার সাবস্ক্রাইবার হচ্ছে 70,000 করে ফেলছি, আমার ফোন নাই, আমার সাবস্ক্রাইবার 70,000। সে সময় বড় ভিডিও দিয়ে ভিডিও মোটামুটি সারা দেশ থেকে শুরু করে ভারত, বাংলাদেশ সব জায়গায় চলে গেল। এভাবে ধীরে ধীরে আমার যাত্রা। আমার 70,000 সাবস্ক্রাইবার হওয়ার পরে আমি একটা পেমেন্ট পাইছি, 2 মাস মিলে হচ্ছে $355, 29,500 টাকা। সে সময় আমার মনে হয় না ভুরুঙ্গামারী উপজেলার মধ্যে কেউ ইউটিউব পেমেন্ট মানে পেয়েছে। আমি একাই হচ্ছে সেই কত কিছু মানে অ্যাডসেন্স লিডার আসা, সেটা কোন জায়গা থেকে নেবো, পোস্ট অফিসে জীবনে যাই নাই, সবকিছু মিলে আমার যাত্রাটা খুবই কঠিন ছিল।
মানে সে সময় কারো হেল্প পাই নাই বলতে কেউ জানে না কিছু। আমি শুরু করছি, আমি টুকটাক মানে এর কাছে গেছি, ওর কাছে গেছি, যারা অন্য বিষয়ে এক্সপার্ট ছিল তাদের কাছ থেকে সহায়তা নিছি। তো আজকে এই পর্যন্ত এসেছি, অনেক অনেক মানে বাধার সম্মুখীন হয়েছি, অনেক কিছু করছি। বড় বড় ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের যাত্রাটা সে আমার শুরু থেকে, মানে আমার সাথে শুরু করছে যাত্রাটা, তাদের থেকে আমার সাবস্ক্রাইবার বেশি ছিল। কিন্তু অনাকাঙ্ক্ষিত কারণে আমি আজকে এত দূর পিছিয়ে। যদি আপনারা ইউটিউবে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার দেখতেছেন, কিন্তু আমার মানে অতটা উপরে যেতে পারি নাই। মানে পর্যটন শিল্প বলেন, তারপর বিভিন্ন যে জায়গা আছে অবস্থানে, যে সবাই এক নামে চেনে, সালাউদ্দিন সুমন ভাই, কাইসার রহমানি ভাই, এমন ইউটিউবার যারা আছে তাদের লিস্টে আমার নাম নাই। কারণ হচ্ছে আমি রেগুলার কাজ করি নাই। আমি যদি এখনো আমার কথা বলি, এটা কন্টেন্ট ক্রিয়েটরদের ডিমোটিভেট করা হবে। আমি এই গত এক মাস থেকে এখন কোনো জায়গায় ট্যুরে বেরো হই নাই, আমি একটা ভিডিও বানাইও নাই। এটা যদিও মানে আমার একটা ভিডিও যদিও দিয়ে থাকি, সেটা আগে শুট করা। তো এই হচ্ছে আমার অবস্থা। আমি যদি রেগুলার কাজ করতাম ইনশাল্লাহ দেশের যে টপ 10 ইউটিউবার বলেন, আমি কোয়ালিটি ইমপ্রুভ করে সবকিছু করে আমি করতে পারতাম। সেই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সেই গেদার আমার ভিতরে অর্জন হয়েছে। এডিটের ইফেক্ট বলেন, যে কোনো কাজ আমি পারি, কিন্তু আমার একমাত্র অলসতার কারণে আমি উপরে উঠতে পারি নাই। সেটা আপনাদেরকে বললাম, এটা কিন্তু ডিমোটিভেট কেউ হবেন না। এই জন্য আমি আজকে এত দূর, এত বড় 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আপনারা তো দেখতেছেন যে 1 মিলিয়ন ভুরুঙ্গামারী উপজেলার মধ্যে নাই, আমি একা। নাগেশ্বরীর মধ্যেও খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, ওই এফকে মিউজিক আমার ফ্রেন্ড ছাড়া। তো দেখতেছেন 1 মিলিয়ন, কিন্তু আমার ভিতরের মশলা কিন্তু 1 মিলিয়নের নাই। সেটা আর্থিক দিক দিয়ে বলেন, সম্মানের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে আমি পিছিয়ে আছি। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট মানে ইউটিউব ফেসবুক কিন্তু সালাউদ্দিন সুমন ভাইকে চেনে না, রাকিব হুসাইনকে চেনে না, তাওহিদ আফ্রিদিকে চেনে না। ওরা চেনে কি? কন্টেন্ট আর রেগুলারিটি। ধারাবাহিকতা বজায় রেখে যদি সবাই ভিডিও আপলোড করা হয়, সবাই ভিডিও আপলোড করে, একজন নতুন একজন ছেলে যদি ভিডিও আপলোড করে ধারাবাহিকভাবে কোয়ালিটি সম্পন্ন, একটা পর্যায়ে যায় সে সালাউদ্দিন সুমন ভাই হবে, সে তাওহিদ আফ্রিদি হবে, বা বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সেটাতে রূপান্তরিত হবে। তো আমার মতো কেউ ভুল করবেন না। আমি 1 মিলিয়ন সাবস্ক্রাইব অর্জন করেছি স্লোভাবে, যেটা আমার আজ থেকে 2 বছর আগে হওয়ার কথা ছিল, যে জন্য আমি সব দিক দিয়ে পিছিয়ে আছি। এই ভুলটা কেউ করবেন না, এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে বলা হলো। তো অনেক যেহেতু স্বল্প সময়, অলরেডি আসরে আজান হয়ে গেছে, লম্বা জার্নি, সেটা পুরোটা না বলে আমি কোনো এক ভিডিওতে, আমার ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশের ভিডিওতেই আপনারা সব জানতে পারবেন। আমার বৃষ্টি আসলে ঘর দিয়ে পানি পড়তো, এরকম সিচুয়েশন। তো আলহামদুলিল্লাহ এই ইউটিউব ফেসবুক অতিরিক্ত প্রয়োজন নাই। আল্লাহ তাআলা মানে মানুষকে চলতে হলে যতটুকু প্রয়োজন আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। সম্মান বলেন, থাকার মতো বাসস্থান বলেন, গাড়ি বলেন, যখন যেটা ইচ্ছা হইতেছে চলতে পারতেছে আলহামদুলিল্লাহ। অতিরিক্ত আমার প্রয়োজন নাই বলবো না, অতিরিক্ত হয় নাই, তবে আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত খুশি আছি। তো আমার উপজেলার মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবাই একত্রিত হয়েছেন আজকে। তো আপনারা যে কোনো সমস্যা হোক, যে কোনো জিনিস জানার হোক, কেউ না কেউ আমার কাছে কিন্তু আসছেন। তো আপনাদের সবার জন্য দোয়া রইল আমার, রেগুলার কাজ করে যাবেন। এই অনেক বর্তমানে কিন্তু ফেসবুকে ইনকাম কম দিচ্ছে, আর আমাদের উত্তরবঙ্গের সেরা ক্রিয়েটর হচ্ছে নালু নয়ন ভাই, বাতেন ভাই, ইনারা কিন্তু আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। ইনারা কিন্তু সারা দেশ, আমি যেটা বললাম একটু আগে যে আমি যেটা পৌঁছাইতে পারি নাই, ভাইরা কিন্তু অল্প সময়ের মধ্যে সেটা অর্জন করে নিয়েছে। তো ভাইদের সব দিক দিয়েই ভাইরা একদম সফলতা অর্জন করেছে। তো আমরা ভাইদের কাছ থেকেও তাদের সফলতা কিভাবে কিভাবে জার্নি করতে হয়, কিভাবে ভিডিও দিতে হয়, আমরা তাদের কাছ থেকেও শুনবো। আমি সবার প্রতি শুভকামনা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।